আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাইকে স্বাগত জানাচ্ছি ইতিহাস ঐতিহ্যের পবিত্র ভূমি মিশরের রাজধানী কায়রো থেকে। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আফ্রিকা মহাদেশের সর্বপ্রথম মসজিদ মসজিদে আমর ইবনুল আস থেকে। ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে ইসলামের বীর সেনাপতি আমর ইবনুল আস যখন মিশর বিজয় করেন তখন তিনি এই মসজিদ প্রতিষ্ঠা করেন। প্রিয় দর্শক, আজকে আমরা ঐতিহাসিক এই মসজিদটি ঘুরে ঘুরে দেখব, ইতিহাস জানবো এবং আপনাদেরকেও দেখাবো ইনশাআল্লাহ তাআলা। মসজিদে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠিত হয় ছয়শো একচল্লিশ খ্রিস্টাব্দে। ইসলামের প্রথম দিকের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিলেন এবং তার নেতৃত্বেই মুসলিম বাহিনী মিশর জয় করেন। ইতিহাস অনুযায়ী মসজিদটির নির্মাণস্থল একটি পাখির কারণে নির্বাচিত হয়। খলিফা হযরত ওমর ইবনুল খত্তাবের আদেশে আমর ইবনুল আস মিশর জয় করেন। তৎকালীন রাজধানী আলেকজান্দ্রিয়া আক্রমণের পূর্বে আমর ইবনুল আস নীল নদের পূর্ব পাশে একটি শিবির স্থাপন করেন। একটি পাখি এ সময় তার তাঁবুতে বাসা বানিয়ে ডিম পাড়ে, তাই সেই তাঁবুটি গুটিয়ে নেওয়া থেকে তিনি বিরত থাকেন। মিশর বিজয় হওয়ার পর নতুন রাজধানী গড়ার প্রয়োজনীয়তা অনুভূত হলে তিনি সেই তাঁবুর স্থানকেই রাজধানীর কেন্দ্র হিসেবে চিহ্নিত করেন। তাই নতুন শহর ফুস্তাত বা মিশর আল ফুস্তাত তাঁবুর শহর নামে পরিচিতি পায়। পরে মসজিদটিও একই স্থানে নির্মিত হয়। এই মসজিদটির নাম দেওয়া হয় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ। মিশরের ফুস্তাত নগরীতে অবস্থিত এই মসজিদটি ছিল ইসলামের প্রথম দিকের মসজিদগুলোর অন্যতম। প্রথম দিকে এটি ছিল খুবই সাধারণ কাঠামোর, খেজুরের খুঁটি এবং তালপাতার ছাউনি দিয়ে নির্মিত। পরে বিভিন্ন সময় এটি সংস্কার ও সম্প্রসারণ করা হয়। সময়ের সাথে সাথে মসজিদ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকবার সংস্কার করা হয়। এর বর্তমান কাঠামো মূলত অটোমান এবং মামলুক স্থাপত্য শৈলীর মিশ্রণে তৈরি। মসজিদটি বর্তমানে প্রায় একশো বিশ মিটার দৈর্ঘ্য এবং একশো দশ মিটার প্রস্থের বিশাল আয়তনের। এর ভেতরে রয়েছে অসংখ্য সুন্দর খিলান ও প্রশস্ত খোলা আঙ্গিনা। মসজিদের দেয়ালে রয়েছে ইসলামের প্রাচীন শৈল্পিক নিদর্শন এবং আরবি ক্যালিগ্রাফি। এখানে প্রথম দিকের মুসলিম শাসকদের সময়কার সংস্কারের চিহ্ন রয়েছে, যা মুসলিম স্থাপত্যের অমূল্য সম্পদ। এ মসজিদ শুধু একটি নামাজের স্থান নয়, এটি ছিল ইসলামের প্রাথমিক যুগের শিক্ষা ও বিচারালয়ের কেন্দ্র। সাহাবিগণ এখানে বসেই ইসলামী শরিয়ার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতেন। এছাড়াও উমাইয়া ও আব্বাসীয় খেলাফতের আমলে এখানে হাদিস, ফিকহ ও তাফসিরের পাঠদান করা হতো। একসময় এই মসজিদটি ছিল আল আজহার বিশ্ববিদ্যালয়ের পূর্বসূরি, যেখানে ইসলামের শীর্ষস্থানীয় জ্ঞানীরা শিক্ষা দিতেন। এই মসজিদ থেকে মিশরের ইসলামের প্রচার শুরু হয়। এখান থেকে অনেক ইসলামী স্কলার বের হয়েছেন, যারা পরবর্তী সময়ে ইসলামের দাওয়াকে পৃথিবীর বিভিন্ন স্থানে ছড়িয়ে দিয়েছিলেন। আমর ইবনুল আস মসজিদটি শুধু একটি প্রাচীন স্থাপনা নয়, এটি ইসলামের প্রথম যুগের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।
সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলার হাত ধরে যে ইসলামের আলো এখানে প্রজ্বলিত হয়েছিল তা আজও টিকে আছে। আমরা যারা ইসলাম ও মুসলিম ইতিহাসকে ভালোবাসি তাদের জন্য এই মসজিদ শুধু একটি দর্শনীয় স্থান নয়, বরং এটি একটি শিক্ষা। আমাদের উচিত এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া এবং ইসলামের দাওয়া ও জ্ঞান চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়া। আল্লাহ আমাদেরকে ইসলামের সত্যিকারের জ্ঞান অর্জন ও প্রচারে তৌফিক দান করুন। আমিন।